গাছের একটা মজার জিনিস হচ্ছে, এটা তো লাউ গাছ না, মিষ্টি কুমড়া গাছ, এ নিজে নিজেই এখানে এই স্পাইরাল করে লোড নিয়ে নিয়েছে যে ও উঠার জন্য, এটা নিজেদের করে দিতে হয়নি। যে এইখানে আবার প্যাঁচা নিচ্ছে, তারপর এ রেডি হচ্ছে, এই যে একটা শাখা বের করেছে, ও হচ্ছে এটার সাথে পেঁচাবে। তারপর এই যে ও নিজে নিজে এই যে এখানে এখানে ও পেঁচা ধরছে এই এটাকে, মানে এই পুরোনো গাছটা, যে এই পুরোনো গাছটা আছে এই গাছটাকে পেঁচা পেঁচা ধরে উঠে যাবে। তো এখানে ওই দড়ির সাথে পেঁচা ধরছে, ধরে উঠবে। তো মিষ্টি কুমড়া গাছগুলো নিচ থেকে একটু পাতা সরায় শাক রান্না করে খাওয়া হলো, আর ও এখন সুন্দর মতন উঠা শুরু করেছে। এখানে আরেকটা গাছ, চিচিঙ্গা গাছ, ও হলো এই যে এগুলা গাছের নেচারই এরকম, ও নিজে নিজে এগুলা ধরে ধরে এই যে বেয়ে বেয়ে উঠবে। তো এই আশা করি আর কিছুদিন পর এই জায়গাটা গাছে ভরে যাবে, একদম এই জায়গাগুলো ভরে যাবে। এই যে কলমি গাছের শাক তিন দিন আগে উঠানো হয়েছিল, এগুলা থেকে আবার পাতা বের হয়ে ও ভরে উঠতেছে। মানে তিন চার দিনের ভিতরেই পাতা ভরে একদম ভরে যাবে এই পুঁই গাছ, তারপর কলমি শাক। আর ঢাকাটা কি সুন্দর, আমাদের ছাদ থেকে ভিউটাও সুন্দর আসে। তো এখানে আরো কিছু গাছ হচ্ছে। এই আনারস গাছে আনারস লাগানো হয়েছে, মাঝখানে মরে মরে যাচ্ছিল, এখন আবার তাজা হয়ে উঠছে একদম শক্ত হয়ে। এটা এক বছর পর আনারস পাবো, দুইটা আনারস, দুইটা আনারস খাওয়ার জন্য কত অপেক্ষা আমাদের। আর এই যে সার দেওয়া হচ্ছে, ডিমের খোসা এখন আমাদের বিল্ডিং এ সব ছাদে চলে আসে, সবার বাসার ডিমের খোসা ছাদে এই গাছের মধ্যে দিয়ে দেওয়া হয়। মানে এটা একটা ভালো উপায় বের হয়েছে, ওয়েস্টেজগুলো, বাসার ওয়েস্টেজগুলো এখন এগুলাতে দেওয়া হয়। এই যে সুন্দর সুন্দর পুঁই শাক হয়ে আছে, এই যে এখানে সব সার দেওয়া আছে। কলমি শাক, কলমি শাকে প্রচুর আয়রন আছে, রক্তের জন্য অনেক ভালো। এই যে একটা জিনিস, এই যে এটা হচ্ছে পুরনো ফ্রিজ, পুরনো ফ্রিজের দোকান থেকে, মানে পুরনো জিনিস ভাঙা জিনিসপত্র বিক্রি করে ওই দোকান থেকে এই ফ্রিজটা অংশটা অল্প টাকা দিয়ে কিনে আনা হচ্ছে। এটা রিসাইকেল করা হচ্ছে, যে এটা নষ্ট হইতো বা পরিবেশের ক্ষতি করবে, যে জিনিসটা ক্ষতি করবে ওইটা থেকেই পরিবেশের উপকার করা হচ্ছে। এখন এখানে গাছ লাগা দেওয়া হচ্ছে ফ্রিজের মধ্যে। এখন এটা হচ্ছে, এটা হচ্ছে জামাল থিওরি বাইর করছে আমাদের আগের সিকিউরিটি গার্ড। ও এই যে এটা নিয়ে আসছে, এটাও হলো একটা ছোট ফ্রিজ ছিল, ফ্রিজের মধ্যে এটা লাগানো। আর এই বক্সগুলা মানে একটু জঙ্গল টাইপের করে এই ছাদ বাগানটা করা হচ্ছে।